আবারও আমি অনেক দিন পরে নিজের হাতে খুব সুন্দর করে আজ চিকেন রান্না করব, আর চিকেন রান্নার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ারও করব। আর এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি প্রায় হাফ কেজি। আর চিকেনের সাইজগুলো ঠিক এমনটাই আছে, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। ফার্স্টে আমি চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। তার জন্য এখানে দিয়ে দেবো এক চা চামচ আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এক চা চামচ দিয়ে দেবো টক দই। এবার আমি হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। অনেকদিন হলো আপনাদের সঙ্গে কিন্তু কোনো রকমে আমি চিকেন রান্নার রেসিপি শেয়ার করতে পারিনি। আবারও আমি বেশ অনেকদিন পরে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আজকে আমি চিকেনটা রান্না করব আমার মনের মতো করে। আর এই চিকেন রান্নাটা এত বেশি টেস্টি হয়, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। এটাকে একটু ঢেকে রেখে একটা সাইডে রেখে বাকি কাজগুলো সেরে নেব। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিব। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ আর টমেটোটা দিয়ে এটাকে একটু ভেজে নেব। যেভাবে আমি মশলা তৈরি করে আজ এই চিকেনটা রান্না করব, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। এর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। একসঙ্গে সব কিছুকে আমি বেশ ভালো করে একটু ভেজে নেব। এবার এর মধ্যে একটু ধনে পাতাও দিয়ে দেবো, দিয়ে একটু এটাকে ভেজে নেব। ধনে পাতাটা একটু লাস্টের দিকে দিলে ভালো হয়, যে গন্ধ স্বাদ দুটোই কিন্তু ঠিক থাকে। আর প্রথমের দিকে দিলে এর স্বাদ গন্ধ দুটো কিন্তু নষ্ট হয়ে যায়। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। তেলের মধ্যে ক্যাপসিকাম দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো একটু ভেজে নেব। আমার ক্যাপসিকামটা খুবই ভালো লাগে, এর স্বাদ আর ফ্লেভার দুটোই কিন্তু অসাধারণ লাগে। তো একটু ভেজে দিলে বেশ ভালো লাগবে, সেজন্য হালকা একটু ভেজে নেব। আর ক্যাপসিকাম খুব একটা বেশি ভাজার প্রয়োজন হয় না, বেশি অতিরিক্ত অতিরিক্ত ভেজে ফেললে ক্যাপসিকামের যে ক্রাঞ্চি ভাব আর স্বাদ সেটা নষ্ট হয়ে যায়, সেজন্য হালকা একটু ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। একই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দেবো। এবার আমি ম্যারিনেশন করে রাখা চিকেনটা দিয়ে ভেজে নেব। এবার উল্টিয়ে দেবো। যেহেতু কড়াইটা ছোটো সেই জন্য আমি চিকেনগুলো দুইভাবে দিয়ে ভেজে নেব। এবার তুলে নেব। এইদিকে এটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি মশলাটাকে বেটে নেব। গ্রাইন্ডার জারের মধ্যে এবার আমি মশলাগুলোকে ঢেলে নেব।
এর মধ্যে একটু চারমগজ দেবো, আপনাদের কাছে এই থাল ধোয়া একটু পানি দিয়ে দেবো। এবার এটাকে পেস্ট করে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি আর একটা এলাচ। গরম মশলাগুলো একটু ভেজে নেব। একটু আদা রসুন দিয়ে আদা রসুনটা একটু ভেজে নেব। এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। একটু মিক্সি ধোয়া পানিটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। এবার আমি মশলাটাকে ভালো করে কষে নেব। মশলা যত বেশি ভালো করে কষানো হবে চিকেনের টেস্টটা কিন্তু তত বেশি বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে এর মধ্যে দিয়ে দেবো একটু টক দই। আর টক দইটা আগে থেকে আমি ফেটিয়ে রেখেছিলাম। এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। ভেজে রাখা ক্যাপসিকাম আর আমি টমেটো নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে এটাকে একটু কষিয়ে নেব। আগে থেকে ভেজে রাখা চিকেন দিয়ে দেবো। এবার সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। চিকেনের বাটি দেওয়া একটু পানি দিয়ে দেবো। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একবার আমি ঢাকাটা খুলে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে গ্রেভির জন্য একটু পানি দিয়ে দেবো, খুব বেশি দেবো না, একেবারে অল্প করে দেবো। দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। ফ্লেভারের জন্য দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। চিকেনটাকে আরও একটু টেস্টি করার জন্য এখানে একটু আমি টমেটো কেচাপ দিয়ে দেবো। টমেটো কেচাপ দিয়ে একটু চিকেন রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এইভাবে আমি দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার ঢাকাটা তুলে এর উপর দিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই চিকেনটা সম্পূর্ণ আমার রেসিপি, আমি আমার মনের মতো করে এই চিকেনটাকে আজকে রান্না করেছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। একবার হলেও আপনারা এইভাবে চিকেন রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এটা রুটি পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগবে। আজকে আমরা রুটির সঙ্গে খাবো বলে এইভাবে করে রান্না করে নিলাম। এর স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু অতুলনীয় হয়। এবার হচ্ছে চিকেনটাকে পরিবেশন করে নেব।
আজকে চিকেনটা কিন্তু খুবই টেস্টি হয়েছে, একেবারে রুটি পরোটার সঙ্গে খাওয়ার মতোই একটা চিকেনের রেসিপি। আজকের এই চিকেনের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সেমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সেই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।